আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিড়ালকে দুধ খাওয়ানো যাবে কিনা এবং দুধ খাওয়ানোর ফলে আলটিমেটলি ওর পেট ফুলে গেছে এবং খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কেন এই সমস্যাটা হয়? ছোটোবেলা থেকে কিন্তু আমরা খুব একটা কমন জিনিস জেনে আসতেছি। কমন জিনিসটা কি? যে বিড়াল নাকি দুধ খেয়ে ফেলে। আচ্ছা, ছোটোবেলা থেকে যে আমরা এটা জানতেছি বিড়াল দুধ খেয়ে ফেলে, তাহলে এখন আবার দেখতেছি বিড়ালকে দুধ খাওয়াইলে ওর পেটটা ফুলে যায়, আবার ওর খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। আসলে কেন? বিড়ালের কিন্তু আমরা ওই ছোটোবেলার যে জানাটা আছে এটা ভুল। বিড়ালের অনেকগুলা বিড়ালের ব্রিডই এমন যেগুলা কিনা দুধের ভিতর যে ল্যাকটোজটা আছে, এই ল্যাকটোজটাকে আলটিমেটলি বিড়ালের পেট সহ্য করতে পারে না। মানে এই ল্যাকটোজটাকে ভেঙে ওর উপাদানের মতো নেওয়ার যে সক্ষমতা, এটা বিড়ালের পেটে থাকে না। বিশেষ করে ছোট যে বিড়ালগুলো, বাচ্চা বিড়ালগুলো, এগুলাকে যদি আপনি বাজার থেকে কোনো একটা দুধ বা এ জাতীয় কিছু এনে খাওয়ান, তাহলে দেখবেন যে ওর পেটে খুব তাড়াতাড়ি হচ্ছে গ্যাসের সমস্যাটা ফর্ম করবে। আমার কাছে ডেইলি এরকম অনেকগুলো পেশেন্ট আসে যে আমি রাস্তা থেকে এরকম একটা বিড়াল কুড়াই পাইছি, পাওয়ার পরে ওকে দুধ খাওয়াইছিলাম, এখন দেখতেছি ওর পেট পুরাটা বড় হয়ে ফুলে গেছে। কেন এই সমস্যাটা হইল? বিড়ালকে কি দুধ খাওয়ানো যায় না? সত্যিকার অর্থে বিড়ালকে দুধ খাওয়ানো যায় না। আর আপনি যদি চান বড় বিড়ালকে তাও খাওয়াইতে পারেন, কারণ ওদের ওই পেটের অবস্থাটা সাধারণত এই ছোটোদের চেয়ে একটু ভালো থাকে। ওদের ক্ষেত্রে দেখা যায় কিছুটা পরিমাণ ওই দুধের যে উপাদান ল্যাকটোজ, এটাকে ওরা সহ্য করে নিতে পারে বা হজম করতে পারে, কিন্তু ছোটোগুলো সাধারণত এটা পারে না। ওই জন্য ছোটোগুলোর ক্ষেত্রে পেটটা আস্তে আস্তে ফুলে যায় এবং ওই পেট ফোলা বা ওই গ্যাসের সমস্যাটার জন্য ওদের তখন খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, ওরা তখন আর খায় না। মাঝে মধ্যে এরকমও দেখা যায় যে খুব বেশি পরিমাণে আপনি যদি তারপরে ওকে জোর জবরদস্তি বা হচ্ছে একটু চেপে খাওয়ানোর চেষ্টা করেন, তখন এটা ডায়রিয়ার দিকে সমস্যা চলে যায়। এরকমও কয়েকটা কেস পাইছি যেগুলো কিনা ওনার তো বোঝে নাই, সে তো মনে করতেছে খাইতেছে না, জোর করে খাওয়াই দিচ্ছিল, প্রচণ্ড পরিমাণ পেটে ব্যথা হচ্ছিল এবং যার কারণে ছটফট করে ছোটো বিড়ালগুলো মারাই গেছে, এবং যেটা কিনা ওনার এখন পর্যন্ত জানেও না যে আলটিমেটলি কেন সেটা মারা গেছে। পরে যখন গল্প করতে করতে এরকম বলতেছিল, তখন হয়তো বা তার সাথে এটা আলোচনা করা হয়েছে যে এরকমভাবে তোদেরকে খাওয়াইছিলাম, তখন ওর পেটে এরকম প্রচণ্ড পরিমাণে ব্যথার সমস্যা তৈরি হয়েছে এবং এই জন্যই ওর মারা গেছে। তো এটা তো বললাম প্রথমে যে বিড়ালের বডি আলটিমেটলি ল্যাকটোজ সহ্য করতে পারে না, এই জন্য এই সমস্যাটা হয়। মাঝে মধ্যে কিছু বিড়ালের ক্ষেত্রে দুধ খাওয়াইলে অ্যালার্জির সমস্যা তৈরি হয়, মানে ওগুলা ওই দুধের যেই উপাদান আছে ল্যাকটোজ, এটা ওদের বডি মাইনা নিতে পারতেছে না। আগেরটা তো বলছি হজম হইতে পারতেছে না, এইবার হজম হইলেও ওই উপাদান যখন ওদের রক্তের সাথে মিশতেছে তখন ওইটা আলটিমেটলি কী হয়, অ্যালার্জির ওই সমস্যাটা তৈরি করে। মানুষের ক্ষেত্রেও দেখবেন কিছু কিছু ব্যক্তি আসছে এরকম যারা কিনা দুধ সহ্য করতে পারে না, দুধ খাওয়াইলে ওদের পেট খারাপ হয়, অথবা দুধ খাওয়াইলে ওদের একটা পুরো গায়ে অ্যালার্জির মতো সমস্যা বা রেশ জাতীয় এগুলো তৈরি হয়ে যায়। এই জন্য সাধারণত বিড়ালের কিন্তু এরকম ফুড অ্যালার্জি সম্ভাবনা থাকে দুধ খাওয়ানোর ফলে। এই জন্যে ওদেরকে কখনোই দুধ দেওয়া যাবে না, দুধ দিলেই এই সমস্যাগুলো কমনলি ফেস করবেন। আপনি কিভাবে বুঝবেন যে দুধ দেওয়ার ফলে আলটিমেটলি এই সমস্যাগুলো তৈরি হয়েছে? ওই যে বললাম, পেট ফুলে যাবে, ওর অস্বস্তি তৈরি হবে, দেখবেন হাত পা ছোড়াছুড়ি করতেছে, বমি হইতে পারে, দুর্বলতা, খাবার দাবার একদম বন্ধ করে দিচ্ছে, মাঝে মধ্যে শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দেয়। তাহলে আমরা আসলে ওকে কি করতে পারি? দুধ না দিলে অন্য কী খাবার দেব? বিড়ালের যদি ছোট বাচ্চা হয় তাহলে হচ্ছে ওকে ওই একটা খাবারই দিবেন, চিকেন স্টক অথবা মাছের স্টক। চিকেনটাকে অনেক দীর্ঘক্ষণ ধরে ফুটাবেন, ফুটানোর পরে ওইটার থেকে যে ঘন পানিটা বের হয়ে আসে ওই পানিটাকে ওকে তিন বেলা খাওয়াই দিবেন। এটাই হচ্ছে ওর জন্য আদর্শ খাবার, অন্য আর কিছু আপনাকে দেওয়ার দরকার নেই, দুধও দেওয়ার দরকার নেই, ভাতও দেওয়ার দরকার নেই। আর যদি একটু বড় বিড়াল হয় তাহলে ওই চিকেন বা মাছের ওই পানিটার সাথে চিকেনটাকে ব্লেন্ড করে খাবার খাওয়াই দিতে পারেন। অল্প একটু পরিমাণে সবজি ওই চিকেনের সাথে মিশিয়ে ব্লেন্ড করে খাওয়াই দিতে পারেন। অল্প একটু পরিমাণে ভাত ওই চিকেনের সাথে অথবা মাছের ওই ইয়াটার সাথে ব্লেন্ড করে ওকে খাওয়াই দিতে পারেন, কোনো সমস্যা হবে না এক্ষেত্রে। তো এই জিনিসগুলো যদি মেনে চলেন তাহলেই দেখবেন এ ধরনের ঝামেলা আর ফেস করতে হচ্ছে না। আর ধরেন যেরকম দুধ খাওয়াই ফেলছেন, কোনো সমস্যা তৈরি হয়েছে, আপনার হাতের কাছে ভেট নাই, আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমি খুব স্বল্প খরচে আপনার পোষা প্রাণীটাকে সুস্থ করে তোলার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।